প্রথম আসমান পেরিয়ে দেখলেন সেখানে হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম তখন হে প্রিয় নবী এবং প্রিয় পুত্র বলে তাকে ডাকলেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। নবীজি লক্ষ্য করে দেখেন আদম ডানে একবার তাকায় হেসে দেয়, আবার বামে তাকায় কান্দে ফেলে, কেঁদে ফেলে। কি ব্যাপার, কি ব্যাপার জিব্রাইল, ইনি কে? ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। উনি ডান পাশে যখন তাকান, ডান পাশে অনেকগুলো রূহ রয়েছে বা মানুষ রয়েছে, এরা হচ্ছে জান্নাতি মানুষ। যখন তিনি দেখতে পান যে আমার এই সমস্ত সন্তানেরা জান্নাতে যাবে, তিনি খুশিতে এসে দেন। আবার বামে অনেক মানুষ রয়েছে, তারা যাবে জাহান্নামে। তিনি যখন বাম দিকে তাকান যে এই সমস্ত সন্তানেরা জাহান্নামে যাবে, দুঃখে তিনি কেঁদে ফেলেন। এরপরে দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে যাওয়ার পরে হযরত ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। তৃতীয় আসমানে গেলেন, সেখানে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। নবীজি বলেন, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যটা এমন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য যেন ইউসুফকে দান করা হয়েছে। এবার আসেন আমার আপনার নবী কেমন ছিলেন? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ছিল কেমন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। আ তাহলে কি ইউসুফ আলাইহিস সালাম কি আমার নবীজির চাইতে বেশি সৌন্দর্য ছিলেন, সুন্দর ছিলেন নাকি? সেই কথা বলতে যে আরেকটা হাদিস আমাকে বলা লাগে যে একজন সাহাবী একজন সাহাবী নবীজির কাছে গেলেন এবং যে দেখেন যে নবীজি কথা বলতেছেন এবং খুব খোশ মেজাজে আছেন। তো উনি যখন কথা বলতে বলতে একটু হাসতেছেন, মনে উনি বলেন, হাদিসটা বর্ণনা করতে যে পরে বলেন যে মনে হতেছিল যেন আকাশ, যে নবীজি হাসতেছে না, বরং আকাশের চাঁদটাই যেন হাসে উঠতেছে। এত সুন্দর ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে চতুর্থ আসমানে গেলেন, সেখানে যাওয়ার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। সপ্তম আসমানে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। এই যে নবীদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তারা নবীজির জন্য দোয়া করতেছেন এবং সেখান থেকে যখন আরেকটা আসমানে উঠতে যাবেন তখন জিবরাইল আলাইহিস সালাম ওই ফেরেশতার কাছে অনুমতি নিতে যাচ্ছে এবং প্রত্যেকটা আসমানের ফেরেশতাই একই প্রশ্ন করতেছে আমার নবীকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে জিবরাইল রয়েছে জিবরাইলকে। যখন সপ্তম আসমানে যে নবীজি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন, উনি লক্ষ্য করে দেখেন সেখানে বাইতুল মামুর নামে একটা মসজিদ রয়েছে এবং ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদের সঙ্গে হেলান দিয়ে বসে আছে। বাইতুল মামুর হচ্ছে এমন মসজিদ যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ইবাদতের জন্য বা তওয়াফ করার জন্য সেখানে ঢোকে। আর যেই ফেরেশতা একবার ওই মসজিদ থেকে বের হবে, কিয়ামত পর্যন্ত আরেকবার ঢোকার চান্স পাবে না।
তাহলে ফেরেশতাদের সংখ্যা কত এবার বুঝে নেন। এবার আসেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীজির সঙ্গে দেখা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে প্রিয় নবী এবং প্রিয় পুত্র। আর সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়েছিল, তিনিও বলেছিলেন হে প্রিয় নবী এবং প্রিয় পুত্র। তার মানে বোঝা যায়, এই হাদিস থেকে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত আদম আলাইহিস সালাম হচ্ছে আমাদের পিতা। আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম কিসের পিতা? একটু জোরে বলতে হবে, এতদিন না ভয় পেয়েছে জাতির পিতা বলতে গেলে সমস্যা হতো, এখন কি আর সমস্যা আছে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আমাদের জাতির পিতা। তো লক্ষ্য করেন ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে, আমার কিন্তু সময় শেষ, আমি অল্প একটু সময় নিয়ে এই পর্যন্ত শেষ করব। ইব্রাহিম আলাইহিস সালাম নবীজির সঙ্গে কথা বলার পরে এক পর্যায়ে বলতেছেন, নবীজি আমার পক্ষ থেকে আপনার উম্মতের সালাম জানাবেন, আমার পক্ষ থেকে আপনার উম্মতের জন্য সালাম রইল। এরপরে বললেন, নবীজি জান্নাতের মাটি হচ্ছে মেশকে আম্বারের মতো। মেশকে আম্বার অনেক দামি একটি পারফিউম, খুব সুন্দর ঘ্রাণ সেখান থেকে বের হয়। এরপরে বললেন যে জান্নাতের পানি সাধারণ কোনো পানি নয়, দুনিয়ার এই সাধারণ পানির মতো পানি নয়, জান্নাতের পানি খুবই স্বচ্ছ এবং খুবই মিষ্টি। তিন নম্বরে বললেন, হে নবী জান্নাতটা হচ্ছে একটা খোলা ময়দানের মতো। তাহলে আমরা যে থাকবো কোথায়? খোলা ময়দানে। খোলা ময়দানে। জান্নাতটা কিসের মতো? খোলা ময়দানের মতো। এবং সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিখায় দিলেন, আপনার আপনার উম্মতেরা বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এইগুলো বলে বলে জান্নাতটাকে সাজাবে। আমরা জেনেছি মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যে মসজিদ নির্মাণ করবে, মসজিদের নির্মাণে সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা বাড়ি বানাবেন। এখন বাড়ি গাড়ি যদি জান্নাতে আগে থেকেই থেকে থাকে, তাহলে জান্নাতের মধ্যে এই যে আমরা মসজিদ বানানোর কারণে আরেকটা বাড়ি বানাবে, সেটা বানাবে কোথায়, তাই না? আরো আছে এরকম হাদিস আরো আছে, আমি আগেও বলেছিলাম, ওই যে কোরআনের একটা আয়াত পড়বে আর উঠতে থাকবে, তাই না? বলেছিলাম না? এই জন্য আমরা কোরআনের আয়াত বেশি করে মুখস্থ করব, যাতে ওই দিন বেশি করে আয়াত পড়ে আমরা বেশি বাড়ি নিতে পারি। আর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরগুলো তো আমরা পারি নাকি? সুবহানাল্লাহ পারি না? আলহামদুলিল্লাহ পারি। এইগুলো আমরা বেশি বেশি করে তাসবিহ পাঠ করে জান্নাতটাকে আমরা দুনিয়াতে থেকেই সাজিয়ে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক।